মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কারনে আইলাম না গো আমি ভালো বানিরা আর পুকুরে।
ভালো
সখী, আমি এখন মায়ের কাছে গিয়ে কে জবাব দেব সখী? হাই গো মাইরা কলসি ফেরো না রে বাড়ি, বেহিলার বাঙ্গাছ কলসি রে।
আচ্ছা
সখী, আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দেব সখী?
ঠিক হয় নাই, কলসিটা ভাঙ্গা ঠিক হয় নাই।
হাই গো কান্দো না কান্দো না রে বেলা বেহিলা যমুনা আরো গাটে রে। বেহুলা, আমি তোমার কলেজে ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি এই সানেমান্দার ঘাটে তুমি আরে কান্না করো না। আমি তোমার সাথে কথা দিচ্ছি, কর্মকার বাড়ি হতে তোমাদের জন্য এক্ষুনি একটি কলসি এনে দেব। হাই গো তোমার কান্দনের জালা বেহিলা সহে না আপরানে।
হাই গো পাড়ার লোকে দেখে না রে বলবে, বেহুলা হইছে কলঙ্কিনী রে।
বেহুলা, আমি তো বলছি তুমি আর কান্না করো না, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, তোমাকে কলসি এনে দেব। হাই গো পারা পূর্বে চন্দ্র কোনা গো সূর্য বেহিলা পেয়েছি যতনে গো। হাই গো বাংসি তোমার মা ইর নারী কলসি বেহিলা দিবস করনে কলসি রে।
আমি চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসি আমাকে দিয়ে দাও।
বেহুলা,
বলো।
আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি ওই তো একটি বকুল গাছ আছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো, আমি কর্মকারী বাড়ি হতে তোমাদের জন্য এখন একটি কলসি এনে দিচ্ছি।
ঠিক আছে, আমরা তাই করছি।
জটদা চল কর্মকারী বাড়ি হতে,
ও
সখী, ওই তো
ওদের জন্য
চিন্তা করো না সখী।
দেখা যাচ্ছে একটি বকুল গাছ, চল ওইখানে গিয়ে আমরা কিছুক্ষণ বসি।
এখন একটু করে শান্ত হবে, চল।